মানবতার অবক্ষয়ের কারণ সেটা হলো প্রচার পাপের যে পদ্ধতি আমাদের সমাজে চলতেছে নাটক সিনেমা গান যে একেবারে আমাদের মাঝে চলতেছে বাবা ছেলের সামনে সিনেমা দেখে ছেলে বাবার সামনে সিনেমা দেখে অর্থাৎ পরিবারে একসাথে বসে বসে চোখের জেনায় লিপ্ত হয় তাহলে এ সমাজের মানব মানবিকতা কিভাবে ফিরে আসবে আর আজকে আমাদের সমাজে কিছু মানুষ আছে ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে ভাইরাল হলেই তাকে চল্লিশ পঞ্চাশ এক লক্ষ টাকা দিয়ে আজকে আপনি ভাড়া করে নিয়ে আসতে পারেন কিন্তু ওলামাই কিরাম প্রকৃত আলেম মাদানি আলেমদেরকে ডেকে আপনারা গাড়ি ভাড়ার টাকা দিতে পারেন না এটা অত্যন্ত লজ্জার এটা অত্যন্ত দুঃখের এটা অত্যন্ত কষ্টের এই জন্য ওলামাই কিরাম আলেম যারা আছে তাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করতে হবে উপস্থিতি আমরা আজব এক পরীক্ষার মধ্যে বর্তমানে আছি আজব পরীক্ষা বললাম এই জন্য আমরা এমন পরীক্ষার মধ্যে আছি যে পরীক্ষার প্রশ্নপত্র আমাদের মাঝে আগেই ফাঁস হয়ে আসে আছে এবং সেই প্রশ্নের উত্তরগুলোও আমাদের অবশ্যই জানা আছে কিন্তু তারপরেও আমরা প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন সেই পরীক্ষায় ফেল করব বুঝেন নাই মনে হয় আমরা এমন পরীক্ষার মধ্যে আছি যে পরীক্ষার প্রশ্ন জানা আমাদের প্রশ্নের উত্তরও আমাদের জানা কিন্তু আমরা হাজারে নয়শো নিরানব্বই জন ওই পরীক্ষায় ফেল করব আবার এই জন্য আমাকে আপনাকে এমন ভাবে দুনিয়াতে চলতে হবে ওই নয়শো নিরানব্বই জন যেন আমি না হই আমি যেন ওই একজন হতে পারি প্রতি হাজারে এই প্রচেষ্টা নিয়েই দুনিয়াতে আমাকে আপনাকে চলতে হবে এই জন্য সর্বোপরি আমাকে আপনাকে যারা আমরা মুসলিম নামে নামকরণ করেছি আল্লাহ রব আমাদের বলেছেন ইয়া আমানু হে ইমানদার তোমরা নিজেরা জাহান নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবারদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও এই প্রচেষ্টা চালাতে হবে আমাদের এই প্রচেষ্টা চালানোর জন্য মূল্যবোধের বিকল্প কোনো কিছু নাই মূল্যবোধ অবশ্যই থাকতে হবে আমাকে আপনাকে কোরআন এবং সহি সন্ন্যার সঠিক আলিম অর্জন করার পাশাপাশি মানবিক মূল্যবোধ যেগুলো ইসলামের মধ্যে আমাদের জন্য

বুঝতে পারবেন না অর্থাৎ মানুষের কর্মের মাধ্যমে তার মূল্যবোধ জাগ্রত হয় বা ফুটে উঠে এই কর্মে বাস্তবায়নের যতগুলো স্তর আছে তার মধ্যে অন্যতম এক স্তর হলো ইমানের শাখা প্রশাখা বুঝতে পারা যদি কোনো মুসলমান ইমানের শাখা প্রশাখা বুঝতে পারে তাহলে তার মাধ্যমে এই মূল্যবোধ জাগ্রত রাখা অত্যন্ত সহজ হয়ে যায় আর যদি কেউ মানবিক মূল্যবোধ তার আছে কি নাই এ ব্যাপারে সচেতনতা অবলম্বন না করে তাহলে তার মাধ্যমে যে কোন অপরাধ সংগঠিত হতে পারে কেন সে আল্লাহকে ভালোবাসে না সে রাসুলকে ভালোবাসে না সে আল্লাহকে চিনে না তার জান্নাতে যাওয়ার কোনো আশা আকাঙ্ক্ষা নাই তার মিজানের পাল্লা দ্রুত পার হওয়ার কোনো আকাঙ্ক্ষা নাই তার কেয়ামতের মাঠে পুলসিরাত অর্থাৎ পুলসিরাত দ্রুত গতিতে পার হয়ে যাবে এরকম কোনো আকাঙ্ক্ষা নাই মিজানের পাল্লায় নেকির পাল্লা ভারী হবে পাপের পাল্লা হালকা হবে এমন কোনো তার চিন্তা চেতনা নাই যার মূল্যবোধ নাই তার জান্নাতের কোনো আকাঙ্ক্ষা পাওয়া যায় না বা দেখা যায় না এই জন্য সর্বোপরি মনে রাখতে হবে আমাদের সমাজে আমরা মুসলিম নামে নামকরণ করি কিন্তু আমাদের মুসলমানের তো বোধ এবং ইসলামের মধ্যে যে মানবিক আমাদের আচার আচরণে শিক্ষা দিয়েছে এই শিক্ষাগুলো আমরা অর্জন করতে পারি নাই ব্যর্থ হয়েছি প্রত্যেক ক্ষেত্রে আমরা যদি এভাবে বলি যে ধনী রাষ্ট্রগুলা মানুষ হত্যার খাতে যে অর্থগুলো ব্যয় করে এই অর্থগুলো যদি ধনী রাষ্ট্রগুলা মানব সম্প্রদায়ের অর্থাৎ মানুষের সংস্কারের জন্য যারা হত দরিদ্র তাদের পরিবর্তনের জন্য হত দরিদ্র থেকে যাতে করে তারা একটু উন্নত হতে পারে এই কাজে ব্যবহার করত তাহলে গোটা পৃথিবী সোনালী একটা পৃথিবীতে রূপান্তরিত হতো সবুজ সাম আমল পৃথিবীতে রূপান্তরিত হতো কিন্তু পরাশক্তি গোলা আমাদের পশ্চাত্য আমাদের পার্শ্ববর্তী দেশসহ যত উন্নত দেশ আছে প্রত্যেকের কাছে একটা করে বাটন আছে যে বাটন গোলা নিয়ে সবাই অহংকার করে যে বাটন গোলা যদি একবার কেউ চাপ দেয় অর্থাৎ খেলার বসে তার মানে খেলার সলেও যদি সেই পারমাণবিক বাটন গোলা চাপ দেয় তাহলে গোটা পৃথিবীর এই যে আমাদের মাঝে দেখা ছয় হাজার বিলিয়ন টন ওজনের এই বৃহত্তর পৃথিবীটা নিমিশেই ধ্বংস হয়ে যাবে কিন্তু এগুলা নিয়ে আমরা পরস্পর পরস্পরের মধ্যে খেলায় লিপ্ত হয়েছি কেউ মূল্যবোধ জাগ্রত করার জন্য আমরা প্রচেষ্টা চালাই নাই ইসলামের সুচিতল সায়াতল আসার পরেও আমি আপনি আজকে প্রকৃত মুসলমান হতে পারি নাই আমাদের আচার আচরণ আখলাক সব একেবারে অমুসলিমদের চাইতেও জঘন্য আচরণে পরিণত হয়েছে আমরা আমরা শুধু নামাজ পড়ি নামাজ না পড়লে সমাজের মানুষ বলবে বেনামাজি তাই টাকা হলে হস করতে যাই নামের আগে আলহাস লাগানোর জন্য সময় হলে কিছুতে দান দেখা করি কেন যে নিজের নামের আগে বা পরে দানবীর লাগানো হবে এই জন্য আমরা জাকাত দেই তাও সঠিক পদ্ধতিতে জাকাত আদায় করি না ওই মানুষজন ডেকে নিয়ে আসি ডেকে নিয়ে এসে দেখা যাচ্ছে শাড়ি কাপড় চোপড় দিয়ে পত্র পত্রপত্রিকায় আমার বিশাল লম্বা একটা হেডলাইন হবে আমার নামে যে আমি জাকাত আদায় করেছি তাহলে আমাদের টেন্ডেন্সি আমাদের চিন্তা চেতনা সবগুলো এরকম

অর্থনৈতিক জীবন এবং ধর্মীয় জীবনটাকে সাজিয়ে গুছিয়ে না নেওয়া এটাও হলো আমাদের মূল্যবোধের যে অবক্ষয় হচ্ছে তার অন্যতম একটা প্রধান কারণ দুই নম্বরে ধর্মহীন শিক্ষা ব্যবস্থা আজকে আমাদের সমাজে শিক্ষা ব্যবস্থার আমরা বহু উন্নত দেখতে পাচ্ছি তার মানে শিক্ষা ব্যবস্থা ডেভেলপ হচ্ছে কিন্তু সে শিক্ষার মধ্যে ধর্ম নাই আর যে শিক্ষার মধ্যে ধর্ম নাই সে শিক্ষা কখনো সুশিক্ষা হতে পারে না আপনি যতই দুনিয়াবি শিক্ষা অর্জন করেন না কেন এই দুনিয়াবি শিক্ষা অর্জনের আগে বা পরে যদি আপনি দুনিয়াবি শিক্ষা অর্জনের আগে যদি আপনি কোরআন ও সহিসোনার শিক্ষা অর্জন না করেন অর্থাৎ কোরআনের জ্ঞান বা হেলিম অর্জন না করেন তো কখন ইসলাম আপনাকে শিক্ষিত বলে নাই এইজন্য যদি নিজেকে শিক্ষিত প্রমাণ করতে চান তাহলে কুরআনের আলিম কুরআনের জ্ঞান অর্জন করতে হবে আর যদি আপনি শ্রেষ্ঠত্বের মর্যাদা পেতে চান তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাইরকুম মান তাআল্লামাল আল্লামা সর্বোত্তম হলো ওই ব্যক্তি যে নিজে কুরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় এইজন্য শিক্ষা ব্যবস্থার সাথে কুরআন এবং সহি সুন্নাত অর্থাৎ এটা বাধ্যতামূলক করা সময়ের দাবি যদি আপনি কুরআন ও সহি পরীক্ষাটা আপনি আপনার শিক্ষা ব্যবস্থার সাথে অ্যাডজাস্ট করতে না পারেন তাহলে মানুষ শিক্ষা অর্জন করবে কিন্তু শিক্ষিত হওয়ার পর কি কি অপরাধ করতে পারে আমরা একটা লিস্ট কিছুক্ষণ পরে দেব ইনশাআল্লাহ দুই নম্বরে নিয়ন্ত্রণহীন পরিবার ব্যবস্থা তার মানে মানবিক অবক্ষয় যে হচ্ছে মানবতার অবক্ষয় যে হচ্ছে এর অন্যতম একটা কারণ হলো নিয়ন্ত্রণহীন পারিবারিক ব্যবস্থা অর্থাৎ যে পরিবারে সন্তানদের নিয়ন্ত্রণ করা হয় না অর্থাৎ অধীনস্থ যারা আছে অধীনস্থদের সামনে পরিবার প্রধানরা যখন পাপে জড়ায় অধীনস্থদের সামনে পরিবার প্রধানরা যখন অপরাধ করে অর্থাৎ সে অপরাধকে তার অপরাধ মনে করে না অন্যায়কে অন্যায় মনে করে না অধীনস্থদের সামনে সন্তানের সামনে স্ত্রীর সামনে প্রতিবেশীর সামনে ছোটদের সামনে তারা অপরাধে জড়িয়ে যায় কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল হায়া ওয়া লা ইয়াতি ইল্লা বিখাইর লজ্জাশীলতা কল্যাণ ছাড়া কিছুই আনয়ন করে না যেখানে লজ্জা নাই সেখানে কল্যাণ নাই যেখানে লজ্জা আছে সেখানে কল্যাণ আছে এই ছোট্ট একটা হাদিসের ব্যাখ্যা ইমাম নাসরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলেন এর অন্যতম একটা মাধ্যম হতে পারে যদি ছোটরা অভিভাবকদের লজ্জা পায় এবং ইমাম নবীর রহিমুল্লাহ বলছেন এটা তখনই বাস্তবায়ন করা সম্ভব হবে যখন বড়রা ছোটদের লজ্জা পাবে তার মানে ছোটরা বড়দের তখনই লজ্জা পাবে যখন বড়রা ছোটদের লজ্জা পাবে বড়রাই যদি ছোটদের লজ্জা না পায় বড়রাই যদি ছোটদের সামনে পাপ করে তাহলে কখনো ছোটরা বড়দের লজ্জা পাবে না এই জন্য পারিবারিক নিয়ন্ত্রণহীন অর্থাৎ পরিবারগুলা যে নিয়ন্ত্রণহীন ভাবে চলতেছে পরিবারে কোরআন এবং সহিহ সুন্নাহর কোনো আলেম নাই আপনার সন্তানকে জীবন কোনোদিন আপনি শিক্ষা দিতে পারেন নাই যে তোমাকে জান্নাতুল ফিরদাউসে যেতে হবে আপনার সন্তানকে আপনি জীবনে কখনো শিক্ষা দেন নাই যে তোমাকে মিজানের পাল্লা নেকির পাল্লা ভারী হতে হবে পাপীর পাল্লা হালকা হতে হবে কখনো আপনার সন্তানকে সিরাতের শিক্ষা শেখান নাই কখনো আপনি আপনার সন্তানকে দেখা যাচ্ছে ওই আগ্রহ দেন নাই যে তোমাকে রাইয়ান নামক দরজে দিয়ে জান্নাতে প্রবেশ করতে হবে কখনো আপনি আপনার সন্তানকে কিয়ামতের মাঠে আমলনামা ডান হাতে পেতে হবে এমন কোনো শিক্ষা দেন নাই কিয়ামতের মাঠে আপনার সন্তান যাতে করে উলঙ্গ অবস্থায় না ওঠে পোশাক পরিহিত অবস্থায় উঠতে পারে আরো সে স্থান পেতে পারে কোনদিন আপনি আপনার সন্তানকে এমন কোন আগ্রহ ইচ্ছা উদ্দীপনার কোন আগ্রহ আকাঙ্ক্ষা আপনি শিক্ষা দেন নাই আপনি একজন ব্যর্থ বাবা এই জন্য নিয়ন্ত্রণহীন পারিবারিক ব্যবস্থা গুলা আজকে আমাদের সামাজিক অবক্ষয়ের বা মানবতার অবক্ষয়ের অন্যতম একটা কারণ তারপরে বিচারহীনতা যে কোনো পরিবার থেকে শুরু করে সামাজিক সমাজ থেকে শুরু করে রাষ্ট্রীয় রাজনৈতিক অর্থনৈতিক কোন একটা মামলাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে বা কোন একটা অভিযোগকে কেন্দ্র করে সেই অভিযোগের বা সেই মামলার সলিউশন দিতে দিতে ওই ব্যক্তি মারা যায় তাহলে কিভাবে মানবতা ফিরে আসবে কিভাবে সামাজিকতা আমরা ফিরিয়ে নিয়ে আসব কিভাবে ইসলামের আদর্শগুলো আমরা ফিরে নিয়ে আসতে কখনো সম্ভব না এই জন্য যদি আমরা মানবতার অবক্ষয় রক্ষা করতে চাই তাহলে অবশ্যই অবশ্যই এই বিচারহীনতার মাধ্যমে যে সামাজিক অবক্ষয় চলতেছে এটাকে নিয়ন্ত্রণ করে আমাকে আপনাকে দ্রুত বিচারের একটা সিস্টেম বা প্রক্রিয়া চালু করতে হবে তার মধ্যে অন্যতম একটা মানবতার অবক্ষয়ের কারণ সেটা হলো প্রচার মাধ্যম মাধ্যম গোলা অর্থাৎ পাপের যে পদ্ধতি আমাদের সমাজে চলতেছে নাটক সিনেমা গান অশ্লীলতা বেহায়া পনার যে একেবারে নোংরা সংস্কৃতি আমাদের মাঝে চলতেছে বাবা ছেলের সামনে সিনেমা দেখে ছেলে বাবার সামনে সিনেমা দেখে অর্থাৎ সব পরিবারে একসাথে বসে বসে চোখের জেনায় লিপ্ত হয় তাহলে এ সমাজের মানব মানবিকতা কিভাবে ফিরে আসবে তাহলে যখন মানবিক অবক্ষয় হচ্ছে তখন আপনাকে এমন পয়েন্টগুলো গুলাতে হাত দিতে হবে যে প্রচার মাধ্যম আজকে হলুদ মিডিয়াগুলা দেখেন সত্যকে মিথ্যা মিথ্যাকে সত্য রূপান্তরিত করে পুরো একটা জগা খুচুরি পরিবেশ তৈরি করে দিচ্ছে এরা এতটাই মিথ্যা প্রচার করতে পারে এরা এতটাই মিথ্যা প্রচার করতে পারে যেগুলো আপনার কল্পনার বাহিরে পুরো একটা পরিস্থিতি তার মানে উল্টে দিতে পারে তারা পুরো একটা স্বাভাবিক পরিস্থিতিকে মিডিয়া যে কোনো সময় অপপ্রচার করে উল্টে দিতে পারে যে কোনো একজন ওলামাই ক্রামের নামে জঙ্গি ট্যাব ট্যাগ লাগিয়ে তাকে সমাজের মানুষের কাছে দেশের মানুষের কাছে একেবারে জঘন্য বানিয়ে দিতে পারে যে কোনো একটা দেশকে একটা অপপ্রচারের মাধ্যমে

এর মধ্যে অন্যতম একটা কারণ হল পর্নোগ্রাফি এই পর্নোগ্রাফি শুধুমাত্র শারীরিক সম্পর্কের নাম নয় আজকে আমাদের সমাজে এই যে সিরিয়াল নাটক এবং টিভির মাধ্যমে যেগুলো দেখতে পাচ্ছি জেনা যাবে আমরা জানি। কি শারীরিক জেনা, চোখের জেনা হতে পারে হাতের জেনা হতে পারে পায়ের জেনা হতে পারে অন্তরের জেনা হতে পারে আজকে পরিবারের সকল সদস্য একসাথে বসে এই জেনায় লিপ্ত পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে বাবাও অন্তরে যে কল্পনা করা সন্তান অন্তরে একই কল্পনা মা অন্তরা কি কল্পনা করে সবাই একই সাথে আজকে পর্নোগ্রাফির সাথে জড়িত সবাই একই সাথে আজকে জেনায় জড়িত সবাই একই সাথে আজকে বাবা যেমন জড়িত মাও জড়িত সন্তানও জড়িত অর্থাৎ সব পরিবারে একসাথে বসে বসে আজকে জেনায় লিপ্ত হয় এইজন্য সর্বোপরি আমাকে আপনাকে এমন উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছানোর জন্য যে শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দিয়েছেন যে শিক্ষা ছিল মদিনার শিক্ষা যে শিক্ষা ছিল মক্কা বিজয়ের পরের শিক্ষা সেই শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য একটা উত্তম পরিবার প্রয়োজন যে পরিবার হবে রাসুলের আদর্শে আদর্শ পরিবার বৃষ্টির মাধ্যমে যেমন মৃত জমিন উর্বর হয় তেমন আমাকে আপনাকে এই মরে যাওয়া অর্থাৎ আমাদের মাঝে যে সুন্নতের লেশ মাত্র নাই আমাদের মাঝে যে তাও সেইদের লেশ মাত্র নাই আমাদের পুনরায় উজ্জীবিত করতে হবে মাছ যেমন পানি পেলে তারা সুন্দর করে সেখানে নড়াচড়া করতে পারে সজীবতা তার মধ্যে ফিরে আসে সে একইভাবে আমাদের পরিবারে পরিবারে নতুন করে কোরআন ও সহিষ্ণারে আইলিম অর্জনের মাধ্যমে জ্ঞান প্রদানের মাধ্যমে আমাদের পরিবারটাকেও এমন ভাবে ফিরিয়ে নিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে তা না হলে আপনি রাস্তাঘাটে চলবেন দেখবেন আগামীর একটা ভবিষ্যৎ প্রজন্ম আসবে যাদের মেধা নাই যাদের চোখের দৃষ্টি শক্তি কম যাদের কানের শ্রবণ শক্তি কম যাদের সৃজনশীলতা শক্তি কম যারা মানুষের সাথে মিশা পছন্দ করে না যারা সব সময় মাদকতার সাথে জড়িত যারা সব সময় নেশা জাতীয় দ্রব্যের সাথে জড়িত দেখবেন এদের বাবা এদের সামনে দাঁড়িয়ে আছে কিন্তু এরা বাবার সামনে সিগারেট খায় আর বাবার দিকে ধোঁয়া ছেড়ে দেয় তাহলে বলেন তো এরা কি কখনো বাবাকে মূল্যায়ন করে এরা কি কখনো মূল্যায়ন করে তাহলে আগামীর আগামীর প্রজন্ম ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে সুতরাং আমার আমাকে আপনাকে ফিরে আসার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে আর এই সামাজিক অবক্ষয়ের আমি তো কোন পয়েন্টাই ঢুকতে পারলাম না তবে সংক্ষিপ্ত আকারে শুধু পয়েন্ট গুলো আপনাদের বলে যাচ্ছি আপনারা মনে রাখার চেষ্টা করবেন এক নম্বরে সেটা হলো আমাদের সামাজিক অবক্ষয় অক্ষয় প্রতিরোধের জন্য যারা কাজ করবে তার মধ্যে এক শ্রেণীর হলো আলেম ওলামারা কিন্তু আলেম ওলামারাই আমরা গত কিছুদিন আগে দেখলাম একজন বক্তা তিনি পঞ্চাশ হাজার টাকা মাহফিলে কন্ট্রাক্ট পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়েছে পাঁচ টাকা দেয় নাই তাই তিনি মাহফিলে যান নাই তো সামাজিক অবক্ষয় যারা প্রতিরোধ করবে অর্থাৎ যারা সমাজ নিয়ন্ত্রণ করবে ওলামার গ্রামের ভূমিকা পালন করবে তাদের জন্য যদি আজকে এক রাতের প্রোগ্রামের জন্য এক লক্ষ থেকে চার লক্ষ টাকা পর্যন্ত হয় আর অগ্রিম পেমেন্ট না করলে যদি অজমা মাহফিলে তারা না আসে তাহলে এ সমাজ কোন দিকে যাচ্ছে আপনি নিজেই চিন্তা করেন কথা বুঝেন নাই কথা বুঝতে পেরেছেন প্রথমে নিজেদের কথা বললাম যে যারা দাওয়াতি কাজের সাথে জড়িত আর আজকে আমাদের সমাজে কিছু মানুষ আছে ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে ভাইরাল হলেই তাকে চল্লিশ পঞ্চাশ এক লক্ষ টাকা দিয়ে আজকে আপনি ভাড়া করে নিয়ে আসতে পারেন কিন্তু ওলামাই কিরাম প্রকৃত আলেম মাদানী আলেমদেরকে ডেকে আপনারা গাড়ি ভাড়ার টাকা দিতে পারেন না এটা অত্যন্ত লজ্জার এটা অত্যন্ত দুঃখের এটা অত্যন্ত কষ্টের এই জন্য ওলামাই আলেম যারা আছে তাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করতে হবে তা না হলে আগামীর ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত হবে এ কথা বললে আপনার হয়তো খারাপ লাগতে পারে কিন্তু খারাপ লাগলে আমার কিছু করার নাই পরিবর্তন হতে হবে দুই নম্বরে মনে রাখতে চেষ্টা করতে হবে ছোটদের সামনে কখনো অভিভাবকরা অপরাধে জলাবেন না কখনো না আপনার ছেলে দাঁড়ি আছে একজন পাওনাদার বাড়িতে এসেছে আপনি বলতেছেন যাও আব্বু বাইরে গিয়ে বলো যে তোমার আপ্পু বাড়িতে নেই তাহলে আপনি আপনার ছেলেকে মিথ্যা বলা শেখালেন কখনো আপনি আপনার ছেলেকে সত্য বলতে বলতে পারবেন না কেন জানে যে আমার বাবা মিথ্যা বলে আপনি আপনার ছেলের সামনে সুদ খান আপনার ছেলে জানে আমার বাবা সুদ খোর আপনি আপনার ছেলের সামনে ঘুষ খান আপনার সন্তান জানে আমার বাবা ঘুষ খোর আপনি আপনার সন্তানের সামনে আপনি টিভিতে সিনেমা দেখেন আপনার সন্তান জানে আমার বাবা জেনা কখন আপনি আপনার সন্তানকে অপরাধ থেকে ফেরাতে পারবেন না সাত বছর বয়সের একটা ছেলেকে নামাজের শিক্ষা দেওয়া দরকার ছিল কিন্তু আপনি সাত বছর বয়সে ছেলের হাতে পাঁচ টাকা দিয়ে বলছেন যাবো সিগারেট কিনে নিয়ে আসো ও একদিন যায় দুই দিন যায় তিন দিন যায় পাঁচ দিনের দিন বলে যে আমার আব্বু কি খায় আমি একটু খাই এভাবে আজকে যুব সমাজ এই সিগারেটের অতল গহবরে মাদকের অতল গহবরে নিমজ্জিত হচ্ছে বাবা সন্তানকে সিগারেট ধরায় দেয় আর সন্তান বাবাকে সিগারেট ধরায় কারোর মধ্যে কোনো মূল্যবোধ কাজ করে না কারোর মধ্যে কোনো লজ্জা কাজ করে না হাসপাতালগুলো এখন বিজনেসের সর্বোচ্চ পর্যায়ে একটা মহিলা যখন বাচ্চা প্রেগনেন্ট হয় প্রেগনেন্ট হওয়ার পর যখন হসপিটালগুলোতে যাচ্ছে যাওয়ার পরে কোনো না কোনোভাবে তাকে সিজার করতেই হবে নর্মাল ডেলিভারি হসপিটালগুলোতে আজকে করাই হয় না এমন কিছু ঔষধ প্রয়োগ করে মায়ের পেটের মধ্যে বাচ্চাকে বড় করে ফেলা হয় তখন যেই বাচ্চা হওয়ার সময় চলে আসে তখন বিভিন্ন রকম তাল বাহানায় হইতে বলবে বাচ্চা উল্টা হয়ে নাই না হই বলবে নারী আছে এই কথা বলে টাকার অথচ তার ধ্বংস করে দিচ্ছে একজন মা এবং একজন এই জন্য এগুলা থেকে ফিরে আসতে হবে তারপরে যদি আপনি দেখেন প্রত্যেক ডক্টর দেখাতে যাওয়ার সময় দেখবেন ডক্টরের রুমের সামনে একজন লোক দাঁড়ায় থাকে কোম্পানির প্রতিনিধি ঔষধ ভালো হোক আর খারাপ হোক সেটা দেখার বিষয় না ওই কোম্পানির ঔষধ যদি আপনি দেন তো ডাক্তার গাড়ি পাবে ডাক্তার বাড়ি পাবে ডাক্তার ফ্ল্যাট পাবে যদি আপনি এই সামাজিক না কেন ওই ডাক্তার মুসলমান না কেন তার মধ্যে নাই। যদি থাকতো তাহলে কি কখনো সেই অপরাধে জড়াতে পারতো অসম্ভব সম্ভব নয় আজকে আপনি যান একটা পাসপোর্ট করতে যান বিদেশ যাওয়ার জন্য সেখানে আপনি ঘুষ না দিয়ে কখনো আপনি ফিঙ্গার প্রিন্ট দিতে পারবেন না ছবি উঠাতে পারবেন না মাসের পর মাস দিনের পর দিন আপনাকে ঘুরাবে কিন্তু আপনি কিছু টাকা দিয়ে দিবেন সঙ্গে সঙ্গে সব করলো খালাস সব হয়ে যাবে আপনি পুলিশ ভেরিফিকেশনের জন্য যান কেন এরা কি মুসলমান না নাকি এরা আরেকটা জাতি এরা কি মানুষ না নাকি এরা আরেকটা জাতি যদি মানুষ হয়ে থাকে তাহলে এই যে মানুষকে কষ্ট দিয়ে নিজেকে আজকে ফুলে ফেফে মোটা হওয়া নিজেকে আজকে ফুলে ফেফে বড় করানোর প্রবণতা চলছে এই সিস্টেম থেকে আমাকে আপনাকে ফিরে আসতে হবে তারপরে আপনি যান ট্রেড লাইসেন্স করার জন্য দেখবেন প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা চেয়ার পার করবেন প্রত্যেকটা চেয়ারে আপনাকে নতুন নতুন ঘুষ দিয়ে ফাইল পার করা লাগবে তা না হলে আপনার জন্য একটা ব্যাড রিপোর্ট দিয়ে দিবে আপনি কখনো ফাইল পাস করাতে পারবেন না এই মানবিক অবক্ষয় যে আমাদের মাঝে চলছে এগুলা থেকে ফিরে আসার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে আজকে ইসলামের নামে যতগুলি ব্যাংকিং সিস্টেম আছে আপনি যান প্রত্যেকটা ইসলামের নাম দিয়ে তারা সুদের বড় বড় রংরমা ব্যবসা করে বসেছে কিন্তু নাম ব্যবহার করতেছে ইসলাম কেন বাংলাদেশের মানুষের একটা ইসলামের প্রতি মায়া আছে মোহাব্বত আছে তার এই নামগুলো ব্যবহার করে তারা আজকে মানুষকে সুদের সাথে জড়িয়ে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তিয়ে নিয়ে যাচ্ছে আমাদের আলোচনা অনেক লম্বা ছিল আজকে আমরা সংক্ষিপ্ত যেহেতু সময় আলোচনার সামনে দিকে যাচ্ছি না আর প্রায় আমি চুয়াল্লিশটা পয়েন্ট নিয়ে এসেছিলাম পরবর্তীতে কখন আল্লাহ কবুল করলে আমরা বিস্তারিত আলোচনা করবো ইশা আল্লাহ যেহেতু সময় স্বল্পতা আমি আবার আরেক জায়গায় চলে যাব আল্লাহ রবিয়া আলমিন সংক্ষিপ্ত সময় আমি যে কথাগুলো বলেছি আপনারা সবাইগুলো বুঝেন বুঝার পরেও আমরা অপরাধে জড়াই আমাকে আপনাকে ফিরে আসতে হবে চেষ্টা করতে হবে রাস্তুদের আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করতে হবে একটা উত্তম সমাজ গঠনের জন্য আল্লাহ সু আমাদের তফিক দান করুন এবং আমি সহ আমাদের সবাইকে যারা আমরা একসাথে আসি এভাবে জান্নাতে কোনো একদিন আমাদের বসার তৌফিক দান করেন বলেন আমি এ আশা এ দাবি এই দাবা